আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে একের পর এক ভিসা কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ায় চরম অনিশ্চয়তার মুখে পড়েছেন হাজারো প্রবাসী। লেবার ভিসা, ভিজিট ভিসা, ফ্যামিলি ভিসার পাশাপাশি বন্ধ রয়েছে ভিসা ট্রান্সফার প্রক্রিয়াও। ফলে বৈধভাবে অবস্থান ও কাজের অপেক্ষায় থাকা অসংখ্য মানুষ প্রতিদিন আইনের চোখে অবৈধ হয়ে পড়ছেন। এই পরিস্থিতির সবচেয়ে ভয়াবহ প্রভাব পড়েছে সেই সব প্রবাসীদের ওপর যারা কোনো অপরাধে জড়িত নয়, শুধু একটি বৈধ কাগজের অপেক্ষায় ছিলেন। প্রতিদিন অনিশ্চয়তা বাড়ছে, আতঙ্কে রাতে ঘুম হারাম হয়ে যাচ্ছে। পুলিশ দেখলেই বুক কেঁপে ওঠে, পরিবারের সঙ্গে কথা বললে কণ্ঠ রুদ্ধ হয়ে আসে। দেশে বাবা মা, স্ত্রী, সন্তান ও ঋণের দায় সবকিছু মিলিয়ে প্রবাস জীবনই ছিল তাদের একমাত্র ভরসা। কিন্তু আজ সেই ভরসাটুকুও টলমল করছে। সবচেয়ে বেদনাদায়ক বিষয় হলো, এই দুর্ভোগ দেখার, শোনার কিংবা বোঝার মতো যেন কেউ নেই। বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও এখনও কোনো দৃশ্যমান উদ্যোগ বা পরিষ্কার দিক নির্দেশনা পাওয়া যায়নি বলে অভিযোগ করছেন প্রবাসীরা। তারা বলছেন, তারা বিশেষ কোনো সুবিধা চান না, শুধু বৈধভাবে কাজ করার সুযোগ এবং সামান্য সহানুভূতি প্রত্যাশা করেন। দীর্ঘদিনের এই অনিশ্চয়তায় মানসিকভাবে ভেঙে পড়েছেন অনেক প্রবাসী। দিশেহারা হয়ে কেউ কেউ ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। এ অবস্থায় প্রবাসীদের প্রতি বিশেষ অনুরোধ, নিজের নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে এবং শুধুমাত্র আশায় বসে না থেকে বাস্তবতা বুঝে সচেতন সিদ্ধান্ত নিতে হবে। একই সঙ্গে দায়িত্বশীল মহলের প্রতি বিশেষ আবেদন, প্রবাসীদের দিকে একটু তাকান। তারা শুধু রেমিটেন্স পাঠানোর সংখ্যা নয়, তারা মানুষ যাদের জীবন, পরিবার ও স্বপ্ন জড়িয়ে আছে এই প্রবাস জীবনের সঙ্গে।